তবে কি শাকিব খানের Prince সিনেমার বাজেট নিয়ে ছড়ানো হয়েছিল মিথ্যা গুঞ্জন? অন্যদিকে শাকিব খানের সাথে সিনেমা প্রসঙ্গে মুখ খুললেন তানজিন তিশা। তো প্রথমেই আসা যাক Prince সিনেমার বাজেটের কাছে। কিছুদিন আগে তো এই সিনেমার বাজেট নিয়ে উঠেছিল এক শক্তপোক্ত গুঞ্জন, সেটা হলো Prince সিনেমার বাজেট নাকি বিশ কোটি টাকা, যেটা শুনে বাংলা সিনেমা প্রেমীরা অনেক আশাহত হয়েছিল এবং ভেবেছিল বাংলাদেশেও এখন অনেক লার্জ স্কেলের সিনেমা বানানো হচ্ছে। কিন্তু এখন তো ঘটে গেল অন্য ঘটনা। কিছু গণমাধ্যম থেকে বলা হচ্ছে Prince সিনেমার যে বাজেটের কথা বলা হয়েছিল সেটা নাকি মিথ্যা এবং এই সিনেমার বাজেট বিশ কোটি না, এই সিনেমার বাজেট হচ্ছে আট কোটি টাকা। নেটিজেনদের দাবি, সিনেমার হাইপ ক্রিয়েট করার জন্য নাকি এমন গুঞ্জন ছড়িয়েছিল ক্রিয়েটিভ ল্যান্ড প্রোডাকশন হাউস। যদি সত্যি এমনটা হয় তাহলে Prince সিনেমার ক্রেজ এবং হাইপ একদমই নষ্ট হয়ে যাবে। অন্যদিকে সোলজার সিনেমাতে যে লিড হিরোইনের রোলে তানজিন তিশা থাকবে এটা তো আমরা সবাই জানি, কিন্তু সম্প্রতি চ্যানেল I এর প্রেস মিটে তিশাকে এ প্রসঙ্গে প্রশ্ন করা হলে তানজিন তিশা জানায়, আমি বড় পর্দায় কাজ করছি এটা সত্যি, কিন্তু কার সাথে কাজ করছি, কোন সিনেমাতে কাজ করছি এটা এখনও বলতে চাচ্ছি না। সেই সাথে তিনি আরও জানায়, যেই সিনেমাতে কাজ করি না কেন সেখানে শাকিব খান থাকবে না। তার এমন কথা শুনে নেটিজেনরা বলছে, তবে কি শাকিব তিশা জুটি দেখতে পারবে না দর্শকরা? আবার অনেকেই বলছে তানজিন তিশা হয়তো নতুন সিনেমা সোলজার প্রসঙ্গে আগেই কিছু বলতে চাচ্ছে না। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আপনার কাছে কি মনে হয় কেমন হতে চলেছে সোলজার সিনেমাটা? অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।